এই রাতে ঘুমাতে দে, গা কেলাকেলি করিস না তো, একটা যেন মেসেজ না আসে। গুদি চুদিগুলো গুদ তো নেই এমনি, বাড়ালা মাগিগুলো খানকি ঘুমাতে দেয় না, pack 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 message আসছে রেন্ডি।
ভালো আছিস দালালির বোন কাঙালি? নতুন নতুন নাকি মোল্লা হয়েছিস, নাং পাস না তো। এখন মোল্লা হয়ে দেখ, যদি দুটো মোল্লা বেটা পাস, লাল যদি করে। পাক সার্কাসে জানা, তোকে সার্কাস দেখাতে দেখাতে চোদাবে। চোদনা চুদি, ভালো আছিস? কেন যেরকম জোকারের মতো করে ভেবে পাই না, ঠিক না হাসাতে পারে না ভালো দেখাতে পারে, সেক্সি লাগছে, কিরকম একটা অদ্ভুত টাইপের মনে হয় আমার, যেন একে ভালো লাগে না একদম। দেখ কি করেছে এটা, কি করেছে দেখ। মানা, আমার সঙ্গে চোদাতে আসবি না, যা বলবো ভদ্রভাবে শুনবি, নয়তো দেখ দরজা খোলা আছে, যেখানে মর্জি চলে যা। প্লিজ আমার গুদে কাটি বা কামড় কোনো কিছুই দিতে হবে না, আমি তোদের কোনোদিন ভালো করিনি আর করব না। আমার গায়ে কেন কালি ছেটাচ্ছিস? আমি ফুলের মতো পবিত্র রে, আমাকে বদনাম করিস না, করিস না, তোদের হাতে পায়ে পড়ে।
তুই দমদমে নাকি কোন একটা ছেলের সাথে শুতে যেতি, তারপর নাকি পোঁত মারাতে গিয়ে তোর এইডস হয়েছে। আমি মজা করছি না, ছেলেটার নাকি আগে থেকেই রোগটা ছিল, তারপর নাকি।